আবার এই যে দেখেন এই শব্দটা স্ট্যাটিস্টিক্স এই স্ট্যাটিস্টিক্স এইটা একটু ব্যতিক্রম হ্যাঁ এটা আমি লিখে দিই আপনাদেরকে এটা দ্বারা যদি জরিপ বোঝায় জরিপ বোঝালে তখন আমরা এটাকে প্লুরাল ধরে নেব আর এটা যদি সাবজেক্টের নাম বোঝায় তাহলে আমরা আবার এটাকে সিঙ্গুলার ধরে নেব যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে হ্যাজ মিলিয়ন পিপল ডট ডট হ্যাঁ জাস্ট একটা বাক্য লিখতে পারতাম আরেকটা লিখলাম মাই মেজর তাহলে আপনি দেখেন তো আপনি জাস্ট একটু দেখেন তো এইখানে স্ট্যাটিস্টিক্স দিয়ে আমরা কি বুঝতেছি আমরা বুঝতেছি জরিপে দেখা গেছে যে প্রায় তিনশো পঞ্চাশ মিলিয়ন মানুষ ডট ঠিক আছে তার মানে দেখেন জরিপ বুঝাইছে মানে আমরা প্লুরাল ধরে নেব হ্যাপ ধরতে হবে আর এইখানে দেখেন ভাই সাবজেক্টের নাম বুঝাইছে তাই আমরা ওয়াজ ধরে নেব শিক্ষকদের জন্য একটা ইংরেজি ব্যাচ আমরা চালু করতেছি ইনশাআল্লাহ আপনাদের কোনো ভাই ব্রাদার যদি কেউ থাকে আপনাদের যদি কোনো ভাই ব্রাদার কেউ থাকে কাইন্ডলি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন জিরো ওয়ান নাইন ওয়ান সেভেন টু ডাবল ওয়ান টু থ্রি সিক্স আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি তাদের সাথে শেয়ার করেন হ্যাঁ তো একটু বলে দিই ভাই একদম খুব খুব কুইকলি শুরু হবে ইনশাআল্লাহ আমরা এখানে কোনে কোনে 200 স্টুডেন্টস নিব আর কি স্টুডেন্টস বলা যাবে না ওরা টিচারস হবে তো আপনাদের পরিচিত যদি কেউ থাকে একটু রেফার করতে পারেন ইনশাআল্লাহ সারা জীবন আপনার জন্য দোয়া করবে এটা হচ্ছে গিয়ে মূলত কাদের জন্য বিশেষ করে যারা আপনার একদম প্রাইমারি লেভেল থেকে হ্যাঁ প্রাইমারি লেভেল থেকে এডমিশনের ইংরেজি পড়াতে চায় অথবা इवन যেমন আমি বিসিএস কনফারেন্স অনেকদিন ক্লাস নিয়েছি দেখেন ভাই আপনাদের একটা বিষয় বলি আমাদের আমাদের অনেক ভাই বোন আছেন আমাদের অনেক ভাই বোন আছেন যারা দেখবেন যে হয়তো চাকরির বয়স পার হয়ে গেছে অথবা দেখা গেছে আসলে টাকা পয়সা দিয়ে বিজনেস করতে পারতেছে না তাদেরকে আমি একটা মারাত্মক বিজনেসের কথা বলতে পারি এটা বিজনেসে বললাম যদিও এটা আসলে বিজনেস না এটা এক ধরনের সেবা সেবার বিনিময়ে আপনাকে সম্মানে দিচ্ছে তারা একটা কাজ করতে পারেন ভাই আপনার যদি পড়ার আগ্রহ থাকে রোজ মানে ডেইলি আপনি যদি সকাল এবং সকাল বিকেল দুপুর রাত সব মিলায়ে চার ঘন্টা করে সময় দিতে পারেন মাথায় রেখেন কিন্তু সকাল বিকাল রাত সন্ধ্যা সারাদিন রাত চব্বিশ ঘন্টা মিলায় যদি চার ঘন্টা সময় দিতে পারেন এবং আমাদের এই ব্যাচটাতে এটা হবে মান্থের একটা ব্যাচ এই কোর্সে যারা থাকবে তাদের জন্য আমাদের স্পোকেন ক্লাস ফ্রি থাকবে কি হ্যাঁ এখানে স্পোকেন থাকবে লিসনিং মানে আইএলস স্ট্যান্ডার্ড এর লিসনিং দেবেন আমি জানি না আপনারা আয়ালস লিসনিং দেখছেন কিনা লিস্টিং থাকবে এখানে রিডিং থাকবে এই কোর্সটাতে রাইটিং থাকবে তবে ভাই এই কোর্সটা ছয় মাসের কোর্স এক মাস বেশি লাগলেও কোনো সমস্যা নাই আমরা উইকলি তিন থেকে চার দিন কোনো কোনো উইক কে আমাদের দুই একটা ক্লাস কম দুই একটা ক্লাস বেশি হতে পারে এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে হ্যাঁ আপনাদের ভাই বোন থাকলে একটু জানা দিতে পারেন এইখানে আমাদের সাথে যারা যুক্ত থাকবে তাদেরকে উইকলি হ্যাঁ উইকলি তাদেরকে প্রেজেন্টেশন দেয়া হবে ভাই প্রেজেন্টেশন দেয়া হবে একবারে চরম বড় ধরনের সমস্যা না থাকলে প্রেজেন্টেশন আপনাকে দিতে হবে উইকলি প্রেজেন্টেশন থাকবে দুইটা করে আর কি টু প্রেজেন্টেশন থাকবে যেগুলো আপনাদেরকে এক থেকে তিন মিনিটের মধ্যে হ্যাঁ ওয়ান টু থ্রি মিনিটস এর মধ্যে অবশ্যই অবশ্যই ভিডিওতে সেটা হোয়াইট বোর্ডে করেন খাতায় লিখে দেন আপনাদেরকে মানে প্রেজেন্টেশন গুলো জমা দিতে হবে আর কি ভাই বুঝতে পারছেন তো এবং এইখানে এই প্রেজেন্টেশনের আপনাকে মিনিমাম টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট চেষ্টা করবেন আরো বেশি চেষ্টা করবেন মিনিমাম থার্টি পার্সেন্ট ইংরেজিতে কথা বলতে হবে কিভাবে আপনি একটা টপিক ইন্ট্রোডিউস করাই দিবেন এই টপিক সম্পর্কে কি করবেন এগুলো নিয়ে কথা হবে প্রয়োজনে এক টপিকে আমাদের দুটো তিনটে ক্লাস হবে সমস্যা নাই এরকম একটা কোর্স আসতেছে তো যেটা বলতেছিলাম আর কি ভাই তো যারা দেখা গেছে উদ্যোক্ত হইতে পারতেছে না অনেক টাকা পয়সা নাই ঠিক আছে বাট আপনার পড়ার আগ্রহ আছে পড়ানোর আগ্রহ আছে ভাই হন আপনি এসএসসি পাস আপনার যদি আগ্রহ থাকে এখন ওই যে আপনি এসএসসি পাস বলে ইন্টারমিডিয়েটের মানুষে ছাত্ররা ইংরেজি পড়াইতে পারবেন না এটা কোনো কথা না ভাই আপনার ইংরেজিতেই পড়তে হবে এটাও কোনো কথা না কারণ আমরা জানি কাজী নজরুল ইসলাম রুটির দোকানে বসে যেই কবিতা লিখছে ভাই এই কবিতা বুঝছেন এই কবিতা আমি সম্মান রেখেই বলতেছি দেখবেন অনেক পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি আছে বাংলা ডিপার্টমেন্টের চেয়ারম্যানকেও যদি বলেন বা ডিপার্টমেন্টের টিচারকেও যদি বলা হয় নজরুলের মতো পাঁচটা কবিতা লেখেন পাঁচটা না একটা কবিতা লেখেন দেখেন চাইলেই কি পারা সম্ভব তার মানে নজরুল হওয়ার জন্য কি ওই একাডেমিক শিক্ষা লাগে লাগে নাই হ্যাঁ যদিও কিছু গড গিফটেড বিষয় থাকে তবে আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আপনাকে সফলতা দিবেই এটা হচ্ছে আমাদের কোর্স এই কোর্সের আমাদের কোর্স ফি হবে কমপ্লিটলি তিন হাজার টাকা আপনাদের কোনো ভাই বোন থাকলে বলেন এটা এমন একটা কোর্স যেই কোর্সে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা নিব না মানে একটা টাকা কম থাকবে না তিন হাজার মানে তিন হাজার এখানে আমার সাথে আমি কথা বলতেছি আমাদের সাথে এক স্যার আছেন ব্রিটিশ কাউন্সিলের টিচার এটা একটা চমক হতে যাচ্ছে আর কি এর সাথে কিছু সেশন আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ যদি মানে যারা যুক্ত হবে প্লাস আরো বেশ কিছু মুখ পাবেন ইনশাআল্লাহ সো আমার সাথে সাথে আর কি প্রয়োজন আমরা এক মাস বেশি ক্লাস দেব বাট এইখানে স্টুডেন্ট সংখ্যা আমরা মাত্র 200 জন নেব স্টুডেন্ট বলবো না টিচার বলবো আর কি সো আপনারা যদি কোনো ভাই বোন থাকে আমাদের কিটু রেফার করে দিতে পারেন যাদের চাকরি বয়স শেষ অথবা স্টুডেন্ট অথবা আসলে নিজেই স্টুডেন্ট কিন্তু স্টুডেন্ট পড়াতে যাচ্ছে কারণ ভাই ইংরেজি হচ্ছে এমন একটা সাবজেক্ট আগামী পঞ্চাশ বছর এইটার চাহিদা বাংলাদেশ বলেন মানে পৃথিবী থেকে উদাও হবে না এটা আপনার জানা থাকলে ইভেন যারা গার্ডিয়ান বা প্যারেন্টস আছেন বাচ্চা কাচ্চাদেরকে মানুষ করতে চায় তারাও চলে এটাতে যুক্ত হতে পারবে